মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাতটা ছয়। এখন থেকে ক্যামেরা অন করলাম। এত তাড়াতাড়ি উঠেছি কারণ আজকে হচ্ছে বর আবার আর্লি যাবে। সপ্তাহে দুটো দিন আর্লি করতেই হবে। সোমবার করেছে, মঙ্গলবার করেনি, তার জন্য আজকে বৃহস্পতিবার দিন করছে। কালকে যখন বলেছে না আজকে আর্লি আছে, মাথাটা এত গরম হয়েছে, যেহেতু সারা সারাদিন বাইরে ছিলাম, আমরা একটুখানি দেরি করে ঘুম থেকে উঠবো, তো সেটা আর হয়নি। তবে কালকে রাত্রেবেলা বিছানায় পড়ার সাথে সাথে ঘুম চলে এসছে, আর উঠেছি একদম ওই ছটা কত, ছটার পরে, মনে নেই সঠিক। উঠেই তো আগে ঘড়ি দেখি, তার জন্য মনে থাকে সবসময়। তো উঠলাম, গতকালকে তো তোমাদেরকে বললাম, আহারে এই সকালবেলা থেকে শুরু হবে, বাড়িতে কেউ একটু ফুল তুলতে পর্যন্ত আসতে পারবে না। ওই দেখো রাস্তায় যাচ্ছে ভ্যান, ভ্যানের মধ্যে ওই মুরগির র্যাক ট্যাক থাকে, সেই ভ্যানটা যাচ্ছে, তাই চিৎকার। এই সকালবেলার মাথা খারাপ হয়ে যায়। এই কিছুক্ষণ পর তো কন্টিনিউয়াসলি চলবে, ওই যখনই উপরের কাজের বউটা আসবে। তো কালকে তোমাদেরকে তো বললাম যে আমি ডাল করেছি আর হচ্ছে উপর থেকে মোচা দিয়েছে, তো ডাল আর মোচা রইলো, এবার শুধু করতে হবে মাছ। তো মাছ বের করে নিয়েছি, মাছ দেখলাম ওই অর্ধেক একটুখানি সরু লেজা বাদ দিয়ে আছে পাঁচ পিস। তো আজকের জন্য আমাদের চার পিস লাগবে। বর সকালবেলা মানে দুপুরে নিয়ে যাবে, অফিসে নিয়ে যাবে এক পিস, আমার দুপুরের এক পিস, দু পিস, রাত্রে আমাদের দু পিস, চার পিস, তাহলে টোটাল চার পিস থাকলো, এক পিস পাঁচ পিস। সেই মাছ, সেই পাঁচ পিসটা হচ্ছে আগামীকাল বর নিয়ে যাবে, কারণ মাছ এটাই শেষ, আর কিন্তু মাছ নেই ঘরে। তো দেখা যাক আগামীকালও আমাকে বাজার করে দিতে পারে কিনা। হুম, আর একটুখানি যে ছোট্ট স্যার লেজা আছে, ওটাতেই ভাবছি আমি সকালবেলা খেয়ে নেবো। আর বরের জন্য ডাল তো রয়েছেই, আর একটা দেখি কিছু করা যায় কিনা সকালবেলা। ও না, ও না, ওই বাঁধনরা নিয়ে যেতেছে ওই ইয়েটা, সেটা দেখাও চিৎকার। এবার চলো তাহলে মাছটা আমি মাত্র বরফ ছাড়িয়ে রাখলাম। ওই এখন শীত পড়ে গেছে তো, ডিপের থেকে নর্মালে রাখলেও বরফ থাকছে, সেটাকে ছাড়িয়ে রাখলাম এই যে এই থালার মধ্যে। এই দেখো। আর মাথাটা রয়েছে, মাথা দিয়ে বাঁধাকপি খাবে বলে নিয়ে এসেছিলো, তো অর্ধেক বাঁধাকপি তো রয়েছে, ডালটা জাল হয়ে গেছে। কিন্তু আজকে যেহেতু মোচা রয়েছে তাই বাঁধাকপি আজকে আর করবো না, দেখি কালকে করা যায় কিনা বাঁধাকপিটা।
পাৎকার একটুখানি কম আছে, দেখো ফাইনাল লুকটা দেখাই। আহ গন্ধ কি বেরিয়েছে। এই হচ্ছে দই দিয়ে রুইয়ের রুই। আমি কালো জিরে টিরে কিন্তু ফোড়ন দিইনি, ফোড়নে শুধু তেজপাতা আর গোটা গরম মশলা। আর এখন নামানোর আগে গুঁড়ো গরম মশলা আর একটুখানি ঘি, ব্যাস। দেখতে তো ভালোই হয়েছে, খাইয়া কমুখানে কেমন হয়েছে। হ্যাঁ আমার রান্নাঘর গোছানো কমপ্লিট। আমি একদিনও তোমাদের সাথে আমি রান্নাঘর কিভাবে ক্লিন করি সেটা শেয়ার করেন। বাবা বাইরে আসো, বাইরে আসো, বাইরে আসো, বাইরে আসো, সবে ঘর মুছছি। এখনও তোমাদের সাথে একদিনও শেয়ার করিনি, শেয়ার করব, ঠিক আছে? চলো, কাজ আমার হয়ে গেল। বাজে সবে সকাল নটা বারো, নটা বারো বাজে। ক্লিন the lens. সবে সকাল নটা বারো বাজে আর আমার রান্নাবান্না হয়ে গেল। হি হা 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 হা, ল্যাদ খাবো, ল্যাদ খাবো, ল্যাদ খাবো, অনেকক্ষণ ধরে ল্যাদ খাবো, কমসে কম ঘন্টা দুয়েক ল্যাদ খাওয়া তো বানতা হয়। এত তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেল। ঘরটা ওই যেদিন বড় তাড়াতাড়ি থাকে সেদিন ঘুম থেকে একটু কষ্ট করে উঠতে হয়, কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর যেদিন তাড়াতাড়ি হয়ে যায় সেদিন স্নান করতে আমার বড্ড লেট হয়, কারণ ওই বিছানায় একবার গেলে পরে ব্যাস। চলো যাই ল্যাদ খাই, কিছুক্ষণ পরে একটা লেবু খাবো, একটা মিষ্টি খাবো।
শো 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 শো, তুমি শো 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 বাবা শো। আমি যার জন্য ফ্ল্যাশ লাইট অন করি নাই শোনা। ও আমার শোনা বাবা, শো না, শো শো, হ্যাঁ হ্যাঁ। ইটিসি হাসি, ইটিসি খুশি, इतना सा टुकड़ा चांद का, ख्वाबों के तिनको से चल बनाए आशिया, दबे दबे पाँव से आए हौले हौले जिंदगी, होठों पे कुंडी लगा के हम ताले चढ़ा के गुमसुम आधी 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 बाट ले, आजा दिल की ये ज़मीं, थोड़ा सा तेरा सा होगा थोड़ा मेरा भी होगा अपना ये आशिया। শোনা আমার বাবাটা তা দুষ্টু, আমার নক্কি নক্কি বাবা।
আমরা ঘুরতে যাওয়ার জন্য রেডি। বাজে এখন ওই যে দেখতে পাচ্ছ সাড়ে বারোটা এখনো বাজে না, বারোটা পঁচিশ। মলিনাদি গেল, আর এখন এই সোনা বাবাকে নিয়ে এবার ঘুরতে বেরোচ্ছি। চলো যাই। আর ফোনটা চার্জে বসানো, এই যে ফোন চার্জে বসানো। আফটারনুন বন্ধুরা, দুটো পনেরো বাজে, আর আজকে অনেকদিন পরে এত তাড়াতাড়ি রান্নাঘরে যাচ্ছি। খিদে পেয়েছে, খেয়ে নিই। প্রথমে আমি খাই, তারপরে শেরুকে খাবো। শেরু কি করেছে জানো, ছাদে গেছি, ওকে নিয়ে ঘুরে টুরে আসলাম। ঘুরে টুরে আসার পরে দেখি বেগ পাইনি, ওর হাগু করার বেগ পাইনি। তো তারপরে কি করলাম, তারপরে গেলাম ছাদে জামা কাপড় তুলতে। এবার আমি ছাদে গেলে শেরুও যায়, সে ছাদে একটুখানি দৌড় করালাম। দৌড় করিয়ে এবার আসার সময় শাশুড়িমা অনেক আগে বলেছিল যে লাউ করেছে মাছের মাথা দিয়ে, সেটা নিয়ে যেতে। তো আমি না ভুলে গেছি। তারপরে যখন উপরে গেলাম, এবার আমার সাথে সাথে শেরুও গেছে। আসার পথে মানে ছাদের থেকে আসার পথে বাবা বলছে কি তরকারি কখন নেবা? আমি বললাম এই তো নি। এবার আমি না বলছি কি বাবা তুমি নিচে যাও, নিচে যাও। এবার আমি আমি তো জানি ভালো মতন যে আমি যতক্ষণ উপরে আছি ও নিচে যাবে না। এবার দেখি কি ও নেই। তা বাবা কিছু কথা বলছিল, দরকারি কথা, ওই জল নিয়ে কথা বলছিল। তো সেটা ইয়ে করতে করতে দেখি কি আবার ও চলে আসছে। তখন আমি বলছি কি বাবা যাও একটু হাগু করে আসো, হাগু করে আসো। নিচে আসতে না আসতে ও কি সুবাস। তো আমি বললাম ও শোনা তুমি পটি করে তারপরে গেছো ওপরে, মানে ও সহ্য করতে না পেরে নিচে এসে একদম জায়গা মতন পটি করে তারপরে আবার ওপরে দেখা করতে গেছিলো মায়ের সাথে, যে মা এখনও আসেনি নিচে। তা হুম এই তো এই গুড হ্যাবিটগুলো অনেক কষ্টে তৈরি করেছি। আমি তো আর যেহেতু প্রথম থেকে আমার ছিল না, মানে শেরুই আমার কাছে প্রথম, তো তার জন্য আমি অনেক কষ্টে কিন্তু এই হ্যাবিটগুলো, বিশেষ করে ওর পটি করানোর অভ্যাসটা আমার অত সময় লাগেনি, হিসু করার অভ্যাসটা তৈরি করতে আমার খুব চোখের জলে নাকের জলে এক হতে হয়েছিল। বর বলে বলে মনে আছে তুমি ওরে নিয়ে আধা ঘন্টা ঘন্টার পর ঘন্টা বসে থাকতে? বলে হ্যাঁ, একটা জিনিস পেতে গেলে তার পেছনে খাটনি কাটতে হয়। শেরুকে নিয়ে আমি বাথরুমের মধ্যে আধা ঘন্টা ধরে বসে থাকতাম যে এখানেই তোমাকে করতে হবে, তোমার যতবার বাথরুম পাবে তোমার এখানেই করতে হবে। আমার এখনও মনে পড়ে যখন শেরু প্রথম নিজের ইচ্ছায় বাথরুমে গিয়ে বাথরুম করে এসেছিলো, আমি কেঁদে ফেলেছিলাম আনন্দের ঠেলায় <laughs> যে না প্র্যাকটিস করাতে পেরেছি। অনেকে আমাকে বলেছিল তিন মাস হয়ে গেলে কিন্তু আর প্র্যাকটিস করানো যাবে না, এই সেই অনেক কিছু। যাই হোক, এখন সব ঠিক আছে। হ্যাঁ শোনা, মিঠুদিরে ডাক দেবো? মিঠুদি এই এইমাত্র গেল না? গেল তো, এইমাত্র গেল তো, বাড়ির সামনে দিয়ে গেল তো। তুমি তো গলার আওয়াজ পাইছো। ডাক দেবো মিঠুদিরে? ডাক দেবো? নিয়ে যাক তোমার এসে, নিয়ে যাক। ওখানে দাদা আছে শুভজিৎ, তুই দাদা আছে, হ্যাঁ শুভজিৎ, হ্যাঁ আর মিঠুদি নিয়ে যেতে বলবো? বলবো নিয়ে যাবে? ডাক দেবো? ও মিঠুদি, মিঠুদি আসো, শেরুরে নিয়ে যাও, শেরুরে নিয়ে যাও, নিয়ে যাও।
না বাবা, যখন যখন দরকার পড়বে তখন বড় মার কাছে যাবা। হ্যাঁ হ্যাঁ, ছোনা তো। আর যখন দরকার পড়বে তখন বম্মার কাছে যাবা। তো বন্ধুরা গুড ইভিনিং, ছটা চল্লিশ বাজতে যায় আর আমি আজকে বাবা অনেক দিন পর আমি দুপুরে ঘুমাইছি। বলতে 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 দুপুরে তো ঘুমাইছি, রাত্রেবেলা ঘুম আসতে আমার তপস্যা করতে লাগবে, তারপরে গিয়ে ঘুম আসবে। এবার ওই তোয়ালিটার পরে এইবার আমার এই সোয়েটারটা হচ্ছে টার্গেট নষ্ট করার জন্য, এই সোয়েটারটা হচ্ছে টার্গেট। তো একটুখানি ঘুমালাম, কটার সময় সাড়ে চারটার দিকে শুয়েছি, উঠলাম দেখি ছটা চার বাজে, বেশ ভালো রকমেরই ঘুম দিলাম। দিয়ে উঠে চোখ মুখ ধুলাম, সন্ধে পুজো দিলাম, তারপরে একটু চুলটা আসলাম, এখনও কানেরটা পরতে পারিনি। এবার যাবো চা করব। আজকে একটুখানি শর্ট ভিডিও করতে পারি কি না দেখি, বর আজকে আবার তাড়াতাড়ি চলে আসবে, ইচ্ছে ইচ্ছে করছে খুব শর্ট ভিডিও করতে, দেখা যাক। পরশু দিন থেকে ইচ্ছে করছে, সুযোগ পাচ্ছি না, দেখি করা যায় কি না। চলো যাই, আগে চা পান করে নিই, তারপরে। কি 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 এই সোয়েটারটা লাগবে, এই সোয়েটারটা লাগবে, হ্যাঁ এই ছিড়বে, এটা পরিষ্কার কর আগে। আজকেও চা ফেলছে, আজকেও চা ফেলে দিছে, বাপের চা ফেলছে। সেদিন আমার সোয়েটার নিতে গিয়ে ফেলছে, আজকে তোয়ালি নিতে গিয়ে ফেলছে। ওর মুখের মধ্যে কিছু না কিছু ঘুষতেই হবে। কিরে যা ওদিক যা, দূরে যা, দূরে যা, আমার কাছে আসবি না, যা দূরে যা, যা দূরে যা। দিনকে দিন বদমাইশ হয়ে চলছে, বদমাইশ। এই এটা ঠিক কর, ঠিক কর, ঠিক কর, এটা শুকাই দে, কাচ্চা শুকাই দে। কি কেন করছো তুমি? হুম, কেন করছো, কেন করছো বাবা? তুমি চা ফেলে দিছো বাবা, হ্যাঁ? তাহলে বগলের তলায় মাথা ঢুকাই রাখছে। কত অন্যায় বোধ, হুম, কত বোঝো তুমি অন্যায় করছো। কেন বলছো শোনা, কেন? দেখো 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 দেখো, বুকের মধ্যে লাথি মেরে সেরে যায়। না, নটা আটত্রিশ বাজে আর আমি রান্নাঘরে ভাত বসাচ্ছি, ভাই সরি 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 ভাত গড় দিতে আসলাম। বর চলে এসছে, ওকে চা দিতে গিয়ে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, যে ও আবার তো রান্নাঘরে আসতে হবে কিছুক্ষণ পরে, তো একবারে <clears throat> ভাতটা বসিয়ে দিই। সেরুর জন্য দইটা বের করে রাখলাম। ভাতটা গড় হয়ে গেলেই, ফ্যানটা ঝরে গেলেই শেরুকে আগে খাওয়াবো, তারপরে আমরা খাবো। আর হচ্ছে শেরু আজকেও চা ফেলে দিয়েছে, দেখতেই পেলে। শেরু এই আজকেও চা ফেলে দিয়েছে, দেখলাই তো তোমরা। আমার বগলের তলায় মাথা ঢুকিয়ে দিয়েছে, এবার বর ক্যামেরাটা করলো।
এরকম বাবারে পটানোর দায় নেই, ওর বাবাও কিন্তু বকছে, বাবারে পটাতে যায়নি, মারেই পটাতে আসছে বগলের তলায় মাথা ঢুকিয়ে দিয়ে। এরকম হচ্ছে বাচ্চা, স্মার্ট বাচ্চা, জানে কারে পটালে লাভ আছে। দাঁড়াও ভাতটা কর দিয়ে নি। ভাতের পরিমাণ তো এমনি বেশি নিতাম লালু ধলির জন্য, এখন আবার ওই ধলি বাচ্চা দিয়েছে, তাই ধলিকে খাওয়ার পরিমাণ একটুখানি বাড়িয়ে দিয়েছি, তার জন্য ভাতের পরিমাণও একটুখানি বাড়িয়ে দিয়েছি, বুঝতে পারলে? তো চলো যাই একটু ভিডিওর দিকে যাই। ও একটু সাজুগুজু করেছিলাম একটু রিলস বানানোর জন্য, চোখ মুখটা শুকিয়ে গেছে, জানি না কেন, হয়তো বেশি ধকল হচ্ছে সেই কারণের জন্য হয়তো শুকনো শুকনো লাগছে, খুব শুকনো লাগছে, বুঝতে পারছি আমি। কি আর করা যাবে। एक बार नहीं ये दिल सौ बार है टूटा, पर शौक मोहब्बत का अब तक न छूटा, मुस्कुराते हुए चेहरे छुपाए हैं राज गहरे। এই যে ছোড়ো এলো, এই যে এই যে দেখ, यहाँ तो हर चेहरा है झूठा। আজকে আবার অনেকদিন পরে আমার না এই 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 জায়গা চোখ লাফাচ্ছে, ডান পাশ, শরীর খারাপ একটা মনে হচ্ছে বড় মাপের হবে, বুঝলে, মানে এরকম চোখ টোক লাফালে নাকি শরীর খারাপ হয়, আমার ডান পাশের চোখ লাফাচ্ছে। তো ভিডিওটা শেষ করতে এলাম, আজকে একটুখানি টাইম হয়ে গেল, বারোটা বাজতে দশ মিনিট বাকি। কি রে পাত দিল করে শেরু করে পাত দিল। এই পাত দিলি কেন? হ্যাঁ পাত দিলি কেন বাবা? ভিডিওটা তাহলে শেষ করছি। কালকে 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 আমার ছোনা, আমার ছোনা বাবা, ও দুটো আ দুটো আ দুটো, কালকেরটা কালকে দেখা যাবে। আজকে আপাতত ভিডিওটা বন্ধ মানে শেষ করলাম। মাথাটা ধরে গেল, নাকে নাকে কথা হচ্ছে, জানি না কেন। আর এখন না কথা মানে ভিডিও করতে গেলে না মাথার মধ্যে কেমন বাজে, আমার মনে হয় এই এত বছর ধরে টানা ভিডিও করছি তো তার জন্য মনে হয় হচ্ছে। আর শরীরটা একটুখানি ম্যাজ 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 করছে, কি হয় কে জানে। চলো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata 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 tata.